এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন এক ভিডিওতে। আজকে কিন্তু খুবই সুন্দর সুন্দর হচ্ছে আড়ং বুটিক্সের কামিজ দেখিয়ে দিব। তা প্রথমে যে ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, এখানে দেখেন খুব সুন্দরভাবে হচ্ছে বুকের পোর্শনে কাজ থাকবে। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা, এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা, এটা থাকবে হচ্ছে দোপাট্টাটা। প্রত্যেকটা দোপাট্টায় কিন্তু হচ্ছে পাঁচ হাতের নামাজি দোপাট্টা পেয়ে যাবেন। এই যে পাঁচ হাতের একটা নামাজি দোপাট্টা পেয়ে যাবেন। ওকে, আর এটা থাকবে হচ্ছে আপনার সালোয়ার। আর এটা সাইজ পেয়ে যাবেন 36 থেকে 48 পর্যন্ত। এই যে ওকে, প্রাইস থাকবে অনলি 1450 টাকা। 1450 টাকা হলে কিন্তু শপিং ভিডিও অনলাইন শপ থেকে ড্রেসগুলো পারচেস করতে পারবেন। আজকে যে কয়টা কালেকশন দেখিয়ে দিব প্রত্যেকটাই কিন্তু নতুন ডিজাইন থাকবে। দেখেন এই ডিজাইনটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর, এটা কিন্তু নতুন আসছে। আপনারা চাইলে কিন্তু এই ডিজাইনটাও কিন্তু নিতে পারেন। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা, একদম নিখুঁতভাবে হচ্ছে কাজ করে দেওয়া থাকবে। এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা, প্রত্যেকটা দোপাট্টাই কিন্তু মিড লাইন দোপাট্টা থাকবে। আর এটা থাকবে হচ্ছে আপনার সালোয়ারের অংশটা। ওকে, সাইজ পেয়ে যাবেন 36 থেকে 48 পর্যন্ত। প্রাইস থাকবে অনলি 1250 টাকা। 1250 টাকা হলে কিন্তু এই সুন্দর ড্রেসটা কিন্তু শপিং ভিডিও অনলাইন শপ থেকে কিন্তু আপনারা পারচেস করতে পারবেন। তারপর হচ্ছে একটা ডিজাইন দেখিয়ে দিব। দেখেন যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করতে পারেন। দেখেন খুব সুন্দরভাবে হচ্ছে এখানে রাফেল করে দেওয়া থাকবে। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা, এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা, এটা থাকবে হচ্ছে আপনার সালোয়ারটা। প্রাইস থাকবে অনলি 1550 টাকা। 1550 টাকা হলে কিন্তু শপিং ভিডিও অনলাইন শপ থেকে এই ড্রেসটা কিন্তু পারচেস করতে পারবেন। শেডের ভিতরে এই ডিজাইনটা কিন্তু অনেক আপুরা পছন্দ করে থাকেন। তারপর হচ্ছে একটা ডিজাইন দেখিয়ে দিব। দেখেন পিঁয়াজ কালারের ভিতরে থাকবে ডিজাইনটা, খুবই সুন্দর। যারা একদমই সিম্পল কালার পছন্দ করেন এই ডিজাইনটা কিন্তু তাদের জন্য একদমই সিম্পল ডিজাইন। ওকে, এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টা, এটা থাকবে হচ্ছে আপনার সালোয়ার। প্রাইস থাকবে অনলি 1450 টাকা। 1450 টাকা হলে কিন্তু এই সুন্দর ড্রেসটা কিন্তু শপিং ভিডিও অনলাইন শপ থেকে আপনারা পারচেস করতে পারবেন। আজকে কিন্তু অনেক কালেকশন, একটা ডিজাইন দেখিয়ে দিব। দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন থাকবে। এই ডিজাইনটা কিন্তু আপনারা অনেক পছন্দ করেছিলেন। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা। ওকে, এটা থাকবে ড্রেসের ফ্রন্ট সাইডটা, এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা। প্রত্যেকটা দোপাট্টা কিন্তু পাঁচ হাতে নামাজি দোপাট্টা পেয়ে যাবেন। আর এটা থাকবে হচ্ছে আপনার স্যালোয়ারটা। এটারও কিন্তু সাইজ পেয়ে যাবেন 36 থেকে 48 পর্যন্ত। আর এটা প্রাইস কিন্তু পেয়ে যাবেন অনলি 1250 টাকা। 1250 টাকা হলে কিন্তু এই সুন্দর ড্রেসগুলো কিন্তু আপনারা শপিং ভিডিও অনলাইন শপ থেকে পারচেস করতে পারবেন। তারপর হচ্ছে একটা নিউ কালেকশন দেখিয়ে দিব, এটাও কিন্তু আপনাদের পছন্দের একটা ডিজাইন থাকবে ইনশাল্লাহ। এই যে একদমই রিজনেবল প্রাইসের ভিতরে কিন্তু এই ড্রেসগুলো কিন্তু আপনারা পারচেস করতে পারবেন। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা। ওকে, এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টা, এটা থাকবে হচ্ছে আপনার স্যালোয়ারটা। প্রাইস থাকবে অনলি 1250 টাকা। সাইজ পেয়ে যাবেন 36 থেকে 48 পর্যন্ত, 48 পর্যন্ত কিন্তু আপনার। তারপর হচ্ছে একটা ডিজাইন দেখিয়ে দিব, দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন থাকবে। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা। ওকে, এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা। এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা। প্রত্যেকটা দোপাট্টায় কিন্তু পাঁচ হাতের নামাজি দোপাট্টা পেয়ে যাবেন। আর এটা থাকবে হচ্ছে স্যালোয়ারটা, 100% কটনের ভিতরে একটা স্যালোয়ার পেয়ে যাবেন। আর এটার প্রাইস কিন্তু পেয়ে যাবেন অনলি 1450 টাকা। সাইজ 36 থেকে 46 পর্যন্ত, 48 পর্যন্ত কিন্তু সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, আপনাদের সুবিধার্থে হচ্ছে অ্যাড্রেসটি দেখিয়ে দিব। এটা হচ্ছে shopping BD online shop, shop number হচ্ছে 4 ভেতর, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। So viewers, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।